এই বালতুকাযিবুনা বিদ্দিন, এত কিছু দেওয়ার পরেও তোমরা কিন্তু কবর হাসর নাসরকে তোমরা অস্বীকার করে বসো। তোমরা বলো কিসের কবর, কিসের হাসর, কিসের নাসর, কিসের কবর? যদি জ্বালা দিই, পোড়া দিই, ছাই বানায় দিই তাহলে মনে হয় শাস্তি হবে না, যদি পানির মধ্যে বাসায় দিই মনে হয় শাস্তি হবে না। না না, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মানুষের জন্য আলমে বরজখ রাখছেন, কবর জগৎ রাখছেন। আগুনে পুড়াইয়া দিলেও আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাকে, যদি চান তাকে আরাম দেওয়ার, আগুনে পুড়াইয়া দিলেও তাকে আরামের ব্যবস্থা করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন যদি চান আগুনে পুড়াইয়া দিলেও হয়, নদীতে বাসায়া দিলেও হয়, ছিন্ন বিচ্ছিন্নও যদি হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো অস্তিত্ব খুঁজেও না পায়, আল্লাহ রব্বুল আলামিন কবরের জগৎটা রাখছেন, সেটাকে আল্লাহ কষ্ট দিবেনই দিবেন। এটা আলমে বরজখ। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দা, অত আদর করে বানানোর পরে কোন জিনিসে কোন কোন কারণে কোন ধোকায় পড়ে তোমরা তোমার রব থেকে গাফিল হয়ে যাও, হাসরের ময়দানকে তোমরা অস্বীকার করে বসো। ইন্না আলাইকুম লাহাফিজিন, ওগো মানুষ তোমরা শোনো, ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের প্রত্যেকের জন্যই তত্ত্বাবধায়ক আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওগো শোনো শোনো শোনো, ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের জন্য তত্ত্বাবধায়ক আছে। ভালো করো না মন্দ করো এটা কিন্তু জানতাছে, ভালো করতেছো নাকি মন্দ করতেছো। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, সম্মানিত দুইজন ফেরেশতা আছে। ভালো কাজ করলে ডান কাঁধের ফেরেশতা লিখতেছে, মন্দ কাজ করলে বাম পাশের ফেরেশতা লিখতেছে। এই শোনো শোনো, দশ বছর আগে তুমি কোন গুনাহ করছো হয়তো তোমার মনে নাই, এক সপ্তাহ আগে তুমি কোন গুনাহ করছো হয়তো তোমার মনে নাই, কিন্তু পঞ্চাশ বছর আগে তুমি কোন গুনাহটা করছো ফেরেশতা লিখে রাখছে। ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নাই, কারণ তাদের কোনো ঘুমও নাই, তাদের কোনো নিদ্রা নাই, তাদের অন্য কোনো কাজ নাই। যাদেরকে আল্লাহ যে কাজের জন্য বানায় রাখছে সেই কাজে নিয়ত আছে, এক মুহূর্তের জন্য এদিক সেদিক হয় না। এটা আল্লাহ রব্বুল আলামিন বললেন, শোনো মানুষ, তোমারে আমি যত্ন কইরা, আদর কইরা, মায়া কইরা, সুন্দর কইরা, দুনিয়ার সব চাইতে সৌন্দর্য মণ্ডিত কইরা, সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ তোমারে বানাইছি। এই জন্য বানানোর পরেও আমি তোমার থেকে কিন্তু গাফেল হয়ে যাই নাই। তুমি কি কি করবা আমার কিন্তু জানা থাকা দরকার। আমি যে এত আদর করে তোমারে বানাইলাম, বানানোর পরে তুমি যদি আমারে একবার ডাক মারো, আমার যদি আমি আল্লাহ কইয়া ডাক মারো, আমি কি তোমাকে প্রতিদান দিব না বলো?
এই জন্য আমি তোমার থেকে গাফেল নাই। তুমি যদি ভালো কাজ করো জান্নাত তোমার জন্য রাইখা দিছি, আর যদি মন্দ কাজ করো তাহলে আমি তোমাদের জন্য জাহান্নামের ব্যবস্থাও করে রাখছি। এই জন্য মানুষ তোমরা মনে কইরো না যে আমি আল্লাহ তোমার থেকে গাফেল। তোমরা হয়তো আমার থেকে গাফেল হতে পারো, তোমরা হয়তো আমার দিকে দূরে সরে যাইতে পারো, তোমরা হয়তো আমি আল্লাহকে ভুলে যাইতে পারো, কিন্তু আমি আল্লাহ কিন্তু তোমার থেকে থেকে গাফেল না, আমি আল্লাহ কিন্তু তোমার থেকে দূরে না, আমি আল্লাহ কিন্তু তোমাকে ভুলে যাই নাই। যদি নেক আমল করো জান্নাতে যাইবা, বদ আমল করলে কিন্তু তোমার জন্য জাহান্নাম অবধারিত। এত সুন্দর করে বানানোর পরেও, নাজ নিয়ামত দেওয়ার পরেও যদি কোনো মানুষ সে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাজ না করে, তাহলে তো এটা নিজের মেধাই তো বলে সে শাস্তি পাওয়া যোগ্য, ঠিক না? এত কিছু দেওয়ার পরেও যদি সে না আসে, আল্লাহকে না চিনে, আল্লাহর কথা মতো না চলে, তাহলে তো সে নিজেই বলবে আমি তো অপরাধী, ঠিক না? দুনিয়াতে কোনো মানুষ যদি অপর ভাইয়ের সাথে সে অন্যায় করে, অবিচার করে, ছয় মাস এক বছর পরে যখন তার বুঝ আসে তখন সে এক সময় বলে, হায় রে, আমি তো আমার ভাইয়ের সাথে অন্যায় করছিলাম, অপরাধ করছিলাম, ঠিক না? তার মেধা বইলা দেই জন্য এত কিছু করার পরেও তুমি যদি নেক আমল না করো, তোমার জন্য জাহান্নাম আল্লাহ অবধারিত করে রাখছেন। আর এই জাহান্নামটা কেমন? আল্লাহ রব্বুল আলামিন সাত স্তরে জাহান্নামটা বানায় রাখছেন। সাতটা স্তরে এক একজন পাপী তার পাপের অনুপাতে এক একটা জাহান্নামে যাবে। জাহান্নাম বলতে আমরা কি বুঝি? যেটা বাংলাতে নরক বলে, ইংলিশে হেল বলে হেল, আবার ফার্সিতে দুজখ বলে, হ্যাঁ, আরবিতে বলে জাহান্নাম, ফার্সিতে বলে দুজখ, বাংলাতে বলে নরক, ইংলিশে বলে হেল। অর্থাৎ যেখানে শাস্তির ব্যবস্থা আছে, শাস্তিদায়ক স্থান, আগুনের আগুনের যেখানে কুণ্ডলী রয়েছে সেটাকে জাহান্নাম বলে। কেমন জাহান্নাম? কয়টা জাহান্নাম? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে সেইগুলোর কথা উল্লেখ করেছেন। সাতটা জাহান্নাম, সাতটা জাহান্নামের স্তরের কথা আল্লাহ বলছেন। এর মধ্যে একটা হলো জাহান্নাম, যেটাকে আমরা জাহান্নাম বলেই চিনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এখানে জাহিমের কথা বলছেন আল্লাহ রব্বুল আলামিন। সূরাতুন নাবাতে একটা আয়াত বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
আল্লাহ রব্বুল আলামিন এখানে জাহান্নামের কথা আলোচনা করেছেন। আর একটা জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লাজা এর আলোচনা করেছেন। কাল্লা ইন্নাহা লাযা তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। আল্লাহু আকবার। সেখানে লাজা নামক জাহান্নামের আলোচনা করেছেন। আর এক জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হুতামা এর আলোচনা করেছেন। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে বানায়া কোন কোন জায়গার মধ্যে কোন কোন কাজের জন্য কোথায় রাখবেন এটাও কোরআনে সব বিস্তারে বলে দিয়েছেন। জাহান্নামের কথাও কোরআনে আল্লাহ বলছেন, লাজয়ের কথাও আল্লাহ বলছেন, হুতমা এর কথাও আল্লাহ রব্বুল আলামিন বলছেন। আর একটা জাহান্নামের নাম হলো, জাহান্নামের স্তর হলো সাইর। সাইর নামক একটা জাহান্নামের স্তর আছে, এটাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রব্বুল আলামিন এখানে সাইর নামক জাহান্নামের স্তরের কথা আল্লাহ আলোচনা করেছেন। আর একটা স্তর হলো সাকর। সাকর নামক একটা জাহান্নামের স্তর আছে, এটাও আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজমের মধ্যে আলোচনা করেছেন। মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এখানে সাকর নামক জাহান্নামের আলোচনা আল্লাহ করেছেন। আর একটা জাহান্নামের নাম হলো জাহিম, যেটা শুরুতে বলেছিলাম ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। আর একটা জাহান্নামের নাম হলো হাবিয়া, জাহান্নামের সর্বনিম্ন জায়গা, সব চাইতে কঠিন থেকে কঠিন জায়গার নাম হলো হাবিয়া। সূরা কারিয়ার মধ্যে আলো আলোচনা করেছেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা أدراك ما هي نار حامية। আল্লাহ রব্বুল আলামিন এখানে হাবিয়া নামক জাহান্নামের আলোচনা করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে নিজের কুদরতি হাতে বানায়া, আদর করে মহব্বত করে বানায়া, এত সুন্দর অবয়ব দিয়া বানায়া, দুনিয়ার সব চাইতে সুন্দর করে বানায়া, এখানে শুধু ক্ষান্ত নাই, তুমি কি খাইবা, তুমি কি পরবা, কি কি চিকিৎসা দরকার, সব কিছুর ব্যবস্থা আল্লাহ করছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটা যেহেতু ধোকার রাজ্য, দুনিয়াটা মানুষকে ধোকা দেয়, দুনিয়া আপনাকে আমাকে ধোকা দিতেছে। এই দুনিয়া আপনার বাবাকেও ধোকা দিয়েছিল, এই দুনিয়া আপনার দাদাকেও ধোকা দিয়েছিল, এই দুনিয়া আপনার বড় দাদাকে পর দাদাকেও ধোকা দিয়েছিল। আপনার পরদাদা মনে করতো আমি যদি সংসারে না থাকি তাহলে আমার ফ্যামিলি মনে হয় না খেয়ে থাকবে। আপনার দাদাও মনে করতো হায় রে, আমি যদি সংসারে না থাকি তাহলে মনে হয় তারা ধ্বংস হয়ে যাবে। আপনার বাবাও মনে করতো আমি যদি না থাকি সংসারে আমার সন্তান সন্ততি ধ্বংস হয়ে যাবে। এখন আপনি আমি মনে করতেছি আমি যদি না থাকি সংসারে আমার সন্তানাদি মনে হয় ধ্বংস হয়ে যাবে। এই যে ধোকা ধোকা দিতে দিতে এই দুনিয়া ধোকা দিতে দিতে মানুষের হায়াত নষ্ট করে দেয়। দুনিয়া ধোকা দিতে দিতে মানুষকে আল্লাহর থেকে গাফেল বানায় নেয়। দুনিয়া ধোকা দিকে দিতে দিতে মানুষকে আল্লাহর কাজ করা ব্যতি রেখে জাহান্নামের কাজ করতে বাধ্য করে। এই জন্য আল্লাহ জানেন বুঝেন, এই জন্য দুনিয়াতে পাঠানোর পরেও আপনি আমি যেন গাফেল না হয়ে যাই, এই জন্য আল্লাহ নবী পাঠাইছেন, এই জন্য আল্লাহ কিতাব পাঠাইছেন। কিতাব পাঠায়া নবী পাঠায়া সব কিছু দেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যদি নেক আমল করো এমন সুন্দর জান্নাত বানায়া রাখছি তুমি কল্পনাও করতে পারবা না। আর যদি বদ আমল করো কোন কোন স্তরের মধ্যে যাইতে হবে এটাও আমি আল্লাহ বইলা দিছি। এই জন্য সব কিছু আমাদের সামনে স্পষ্ট, সব কিছু আপনার আমার সামনে আয়নার মতো পরিষ্কার। এই জন্য কেউ যদি মনে করেন হুজুর আমি জানি না বুঝি না, আপনারা জানি না বুঝে কেন এই কাজ করেন? অনেকে কয় না, আচ্ছা বলুন তো আপনি কি জানেন না জিনা করলে গুনাহ হয়? জানেন কি জানেন না? তাহলে আপনি জিনা করলে তো কেউ তিরস্কার করে না, হুজুরে জিনা করলে এত দুষ্কা। হ্যাঁ? হুজুরেও জানে জিনা করলে গুনাহ, আপনিও জানেন জিনা করলে গুনাহ, হুজুরেও জানেন নামাজ কাজা করলে গুনাহ, আপনিও জানেন নামাজ কাজা করলে গুনাহ, হুজুরেও জানেন দাড়ি কাটলে গুনাহ, আপনিও জানেন দাড়ি কাটলে গুনাহ, হুজুরেও জানে সুদ খাইলে গুনাহ, আপনারা কি জানেন না যে সুদ খাইলে গুনাহ হয়?
জানেন না? হুজুরে জানে ঘুষ খাইলে গুনাহ হয়, আপনারা কি জানেন না যে ঘুষ খাইলে হারাম হয়, গুনাহ হয়, জানেন না? তাহলে যে কয় না হুজুর আমরা জানি না, আপনারা জানি না বুঝে কেন এই কাজ করেন? বলুন তো, আল্লাহ যে মেধা বুদ্ধি আপনারা দিছে, এই বুদ্ধি কাটায়া আল্লাহর পরিচয় জানা ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নত মুস্তাহাব, কোনটা? হ্যাঁ, আল্লাহ যে মেধাটা আপনারা দিছে, যদি আল্লাহ কোনো কিতাব না পাঠাইতেন, যদি কোনো নবী না পাঠাইতেন, এমন এক জায়গায় আল্লাহ আপনারা পাঠাইতেন, পাহাড়ের গুনাহ দুনিয়াতে আপনি মানুষ বলতে কিছু কোনোদিন দেখছেন না, পাহাড়ের গুহার মধ্যে আপনি জন্ম নিয়ে এখানে মৃত্যুবরণ করছেন। এমন অবস্থায় আল্লাহ আপনারে যে মেধাটা দিছে, বুদ্ধিটা দিছে, বুদ্ধি কাটায়া জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে পরিচয় পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য বুদ্ধি কাটায়া এই বিবেক চিন্তা বিবেচনা কইরা আল্লাহর পরিচয় পাওয়া সকল মানুষের জন্য ওয়াজিব, সকল মানুষের জন্য ওয়াজিব। এই জন্য আল্লাহ যেহেতু আপনারে অনেক আদর করে মহব্বত করে বানাইছে, নিজের কুদরতি হাতে বানাইছে, কোন ফায়া কোন বইলা বানাইছে না, কোন বললেই সব হয়েছে, আসমান জমিন পাহাড় পর্বত সব হয়েছে, কিন্তু আল্লাহ কোন বইলে আপনারে বানায় নাই, আদর করে কুদরতি হাতে বানাইছে। বানানোর পরেও এত ইহসান করার পরেও বলুন তো আল্লাহ কি হক রাখে না যে আমরা ইবাদত করি? আল্লাহ হক রাখে নাকি রাখে না? রাখে। তাহলে আল্লাহর হক হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ এটা আপনার কাছে চায় যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ এটা চায় যে তুমি সুন্নতি লেবাসে তুমি দুনিয়াতে জীবন যাপন করো। আল্লাহ এটা চায় যে তুমি হজ করো। আল্লাহ এটা চায় যে তুমি রোজা রাখো। তো আল্লাহর মন চাহি জিন্দিগি আল্লাহ যেভাবে চায় সেইভাবে চলা দরকার নাকি নিজের মন চাহিভাবে চলা দরকার? এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আমাদের কৃতজ্ঞ হওয়ার দরকার আছে না? আল্লাহ আমাদের সবাইকে কৃতজ্ঞ বানায়া দিন। আল্লাহ আমাদের সবাইকে তার প্রতি মহব্বত ভালোবাসা বাড়ায়া দিন, সবাই বলে আমিন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মতো জীবন যাপন করার তৌফিক দান করুন, বলুন আমিন। যারা সুন্নত পড়ে নেই, কাবলা জুমা চার রাকাত সুন্নত পড়ে নেই।